সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ শফিকুল আলম শামীম। আর চলে আসলাম হাজিগঞ্জ মেলা বাজার। এই হাটটি নতুন, পুরাতন হাটই, কিন্তু অতদিন যাবৎ এই হাটটি বসছিল না, তাই এখন আবার এই হাটটির মধ্যে গরুগুলো বসছে। কিছু ব্যাপারীরা গরু নিয়ে আসছে এই হাটে, প্রায় ভালোই গরু এসেছে আজকের হাটে। তাই আমি হাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং কিছু গরুর দাম জানানোর চেষ্টা করছি, আমার সঙ্গেই থাকেন। আমি এখানে কয়েকটি সার আছে, এই সারগুলোর দাম জানানোর চেষ্টা করব। দেখি ভাই এই সারগুলো দাম কত চাচ্ছে।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম হাজিগঞ্জ মেলা বাজার। বাজারটি দুইখানে অবস্থিত হয়। আমি যে নতুন হাটটি বসছে এই হাটটির মাঝে আসলাম। গরু পায় অনেক গরু উঠছে। ভাই সাথে আলাপ করবো। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন নি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা জানি কি?
মোহাম্মদ আলাল মিয়া।
মোহাম্মদ আলাল মিয়া। ভাইরে তো নবীগঞ্জ গরুর হাট দেখছিলাম।
জি ভাই।
সালামতপুর। আজকে হাটে এই হাটটার নামটা কিটা ভাই? এটা তো নতুন হয়েছে, এই হাটটি আছে
হ্যাঁ, হাজিগঞ্জ মেলার বাজার।
হাজিগঞ্জ মেলা বাজার।
জি।
আর এই যে পাশে যেটা ওইটা তো জনতা বাজার।
জনতা বাজার।
সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে জনতা বাজার। আর এখন আসছি মেলা বাজার হাজিগঞ্জ থেকে জানানোর চেষ্টা করছি ভাই। এখানে ভাই আজকে কটা সার নিয়ে আসছেন?
ছয়টা।
ছয়টা। সুপ্রিয় দর্শক, এই ছয়টা সার আপনাদের দেখাচ্ছি, দাম জানার। ভাই প্রথম যে এই সারটা, এটার দাম কত চাইতেছেন?
এটার দাম 1,10,000 চাইলাম।
1,10,000।
85 হলে বিক্রি।
85,000 হলে বিক্রি।
হ্যাঁ।
এরপরে সারটা এটা কত চাইতেছেন ভাই?
এটা 1,15,000 চাইলাম।
হ্যাঁ, 1,15,000।
1,15,000। হ্যাঁ, 90 হলে বিক্রি।
90 হলে বিক্রি।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আপনাদের দাম জানানোর চেষ্টা করতেছি আলাল ভাইয়ের কাছ থেকে। ভাই এটার দাম কত চাইতেছেন?
এটা 1,20,000 চাইলাম, 1 লাখ হইলে বিক্রি।
1,20,000 চাওয়া। সুপ্রিয় দর্শক, এই শার্টটিও 1,20,000 চাওয়া,
1 লাখ হইলে বিক্রি।
1 লাখ হইলে বিক্রি। এরপর আরেকটি সার আছে। ভাই এটা কত চাইতেছেন?
1,25,000 চাইলাম।
1,25,000।
1,05,000 হইলে বিক্রি।
1,05,000 বিক্রি। ভাই সব কি শাহিওয়াল? ওই সব শাহিওয়াল।
সাইওয়াল।
এরপরে এটা কত চাইতেছেন ভাই?
এটা 35 চাই।
1,35,000। সুপ্রিয় দর্শক, এই শার্টটিরও চাওয়া দাম 1,35,000। বেচা বিক্রি
15 হইলে বিক্রি।
15 হইলে 1 লাখ।
আপনার ভিডিও দেখে যদি কেউ কিনতে চায় আমার লগে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আপনার সাথে যোগাযোগ করতে কি আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017
017
67 8586 43।
67 8586 43। সুপ্রিয় দর্শক, যদি ভাইয়ের কাছ থেকে গরুগুলো আপনাদের পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাই জনতার বাজার, মেলা বাজার এবং নবীগঞ্জ সালামতপুর গরুর হাটে ভাই আসেন। ভাই আর কোন কোন হাটে যান?
রানীগঞ্জ, রসুলগঞ্জ, মেলার বাজার, নবীগঞ্জ।
নবীগঞ্জ। ভাই সব হাটে এগুলো নিয়ে আসছেন, যান ভাইয়ের সাথে যারা নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই গরু, ভাই আপনারা তো এরকম গরু পাওয়া যায় মনে হয় খালি শাহিওয়াল হয় না অন্য দেশীয় পাওয়া যায়।
সব সময়। না, দেশীয় খাওয়া যাইব, দেশীয়
সুপ্রিয় দর্শক, আপনাদের যে আজকে এই হাটটি মনে হয় আমার সমতল নতুন, তাই আপনাদের দেখানোর সাথে আসছি হাটে, তাই আপনাদের হাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং দাম জানানোর চেষ্টা করবো। আচ্ছা ভাই ঠিক আছে, ওকে ভাই।
বাজার আল্লাহর মধ্যে জমি যাব।